হাঁসের মাংস রান্না করবো। পরিষ্কার করিয়া কি সুন্দর করে রাখছি, জড়াইয়া রাখছি ঝুড়ির মধ্যে। তা এখন আমি পেঁয়াজ দেব, পেঁয়াজ, আদা, ফ্রেশ আদা, ফ্রেশ রসুন, রসুন ব্লেন্ডার করে রাখছিলাম। পরিমাণ মতো লবণ, অয়েল পরিমাণ মতো। আমি এখানে হলুদ, জিরা, ধনিয়া, মরিচের গুঁড়া একটু পানি দিয়ে মেল্ট করে রাখছি। এটা মেল্ট করে রাখলে মশলাটা ভালো লাগে, বুঝে যায়, ফ্রেশ ফ্রেশ লাগে। এই জন্যে এই স্পুন দিয়ে আমি ধনিয়ার গুঁড়া 2 স্পুন আর জিরার গুঁড়া 2 স্পুন আর মরিচের গুঁড়া 1 স্পুন দিয়ে আরও 1.5 স্পুন দিছি, আর হলুদের গুঁড়া 1 চামচ দিয়ে একটু দিছি। ওকে, আর আমি গরম মশলা মালাই রাখছিলাম, এই গরম মশলাটা দিচ্ছি। ঠিক আছে, এখন আমি কষা এটা মাখাবো বালাটিকে। ঠিক আছে। এখন আমি বসাই দিছিলাম কষানির পরে, এখন ফিরে আসছি আধা ঘন্টা পরে, দেখি কিরকম হয়েছে। যে সুন্দর কালার দেখা যায়, হ্যাঁ। ঠিক আছে। কেন কি সুন্দর দেখা যায়। হাঁসের মাংস কে কে খাইতে পছন্দ করো? আমি তো খুব পছন্দ করি, আমার হাজবেন্ডও খুব পছন্দ করে।
হাঁসের তরকারি হইছে নি?
হ্যাঁ, হয়ে গেছে। এখন এটা আমি জিরা গুঁড়া ভাইজা রাখছিলাম, এটা একটু দিব, স্মেল ভালো হওয়ার জন্য, ঘ্রাণ হওয়ার জন্য। আর এই যে গরম মশলা মালাই রাখছিলাম, একটু দিতেছি। ঠিক আছে?
আল্লাহ হাফেজ দিলাম।
আল্লাহ হাফেজ। দেখেন কি সুন্দর হয়েছে আমার গরু মাংস, এটা হাঁসের মাংস। নাইস দেখা যায়, হ্যাঁ? নাইস না মজা দেখা যায়।
এই জামাইয়ের খানি কার জন্য সাজাইছো? যে সুন্দর, এক গোলাপের মতো হয়ে গেছে মধ্যে জায়গা।
হাঁসের মাংস এটা তোমার জন্য।
ও। ইলান খাওয়াইলে তো যে কোনো জামাই ভালো হইব বউরে। মাগ মুরাই দইব।
তুমিও উনি।
তো আমি তো মাগ মুরাই দেই, খালি বউর সাথে সাথে সারাদিন ঘুরি। ওকে, বাই।